দেখেন এখানে ঝর্ণার পানি পড়তেছে, আর পানিগুলো পড়ার সাথে সাথে যে ফেনাগুলো সৃষ্টি হচ্ছে সেই ফেনাগুলো দিয়ে মহান আল্লাহর নাম এবং কালেমা। সুবহানাল্লাহ, আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে কখনো শেয়ার না করে এড়িয়ে যেতে পারবেন না। এত সুন্দর মসজিদ আমি জীবনের প্রথম দেখলাম, মাশাআল্লাহ।
এরকম
এরকম একটা সুন্দর এবং পবিত্র জিনিস যদি আপনি লাইক শেয়ার না করেন তাহলে কি শেয়ার করবেন ভাই? এই সেই কুদরতি গাছ, যে গাছটির উপরে আল্লাহ নামটা লেখা, লাইক শেয়ার না করে এড়িয়ে যাওয়ার মতো মুসলমান আমরা না, তাই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা মাশাআল্লাহ
মাশাআল্লাহ বলতে ভুলবেন না। বিশ্ব নবীর কলিজার টুকরা নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক। এই ভিডিওটা দেখে কেউ ভাই এড়িয়ে যাবেন না, অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন, কারণ আপনি প্রকৃত মুসলমান। আল্লাহ, এটা কি দেখলাম? আমার আল্লাহ নিজেই বলেছেন যে একটা সময় এমন আসবে যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ জিনিস নিয়ে মানুষ মজা করবে। এই বোনটি দেখুন কাবা শরীফের চিত্র নিয়ে পুরো বাড়িটি তৈরি করেছে। ভিডিওটা ভাই এত এত শেয়ার করবেন যেন সবাই প্রতিবাদ করতে পারে। আল্লাহর পক্ষে যদি থাকতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। দেখেন এই লোকটির কাবা শরীফ তৈরি করতে লেগেছে 6 মাস, মাত্র 6 সেকেন্ড সময় নষ্ট করে কি আপনি একটা লাইক শেয়ার করতে পারবেন না ভাই?
তো কিসের
এত অহংকার, দুই দিনের তো দুনিয়া। মাশাআল্লাহ, আমরা তো সবাই মোবাইলের কভার দেখেছি, কিন্তু কোরআনের কভার কি কেউ দেখেছেন? দেখেন এই বোনটি কত কষ্ট করে সুন্দর কোরআনের কভারটা তৈরি করেছেন।
করে
মাশাআল্লাহ, এই বোনটির জন্য হলেও একটা শেয়ার করে দেন ভাই। এই বাক্সের ভেতরে যে জুতাগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জুতা। এগুলো যদি কোনো রাজা বাদশার জুতা হতো তাহলে তো অবশ্যই আপনারা শেয়ার করে দিতেন। এখন আজকে আমাদের প্রিয় নবীর জুতাগুলো একটু শেয়ার করে দেন তো ভাই। ইমাম মাহাদি 313 জনকে নিয়ে ঠিক একদিন এভাবে আসবে মসজিদে আল আকসা রক্ষা করার জন্য। আপনি যদি অহংকারী না হন তাহলে এই ভিডিওটা আপনি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ঈদে মিলাদুন নবী উপলক্ষে এই ভাইগুলো যদি লক্ষ টাকা খরচ করে কেক বানিয়ে সবাইকে দেখাতে পারে, তাহলে আপনি কেন শুধুমাত্র 1 সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করতে পারবেন না? ভাই, আপনি মুসলমান হলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। 6 সেপ্টেম্বর 12 রবিউল আউয়াল আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে এই ভাইগুলো দেখেন কত সুন্দর একটা রওজা মোবারক তৈরি করেছে। আর আপনি শুধু 1 মিনিট সময় নষ্ট করে একটা শেয়ার দিতে পারবেন না ভাই? আপনি যদি প্রকৃত মুসলমান হন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করবেন। মাশাআল্লাহ, নবীজির জন্য রওজা মোবারক। প্রিয় নবী নিজেই বলেছেন যে আমার একটা হাদিস শুনে সবার আগে অন্য কারো কাছে পৌঁছে দিল, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করলো। মাশাআল্লাহ, আপনি শুধু একটা লাইক দিয়ে শেয়ার করতে পারবেন না ভাই? এই ভাইগুলো যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে নবীজির জন্মদিন পালন করতে পারে তাহলে আপনি আর আমি একটা শেয়ার দিতে পারবো না ভাই? একটা লাইক এবং শেয়ারের অনুরোধ রইল ভাই। মাশাআল্লাহ, এই ভাইগুলো কাবা শরীফের উপরে এই সিঁড়িটা বেয়ে উঠেছে, এরপর কাবা শরীফ পরিষ্কার করতেছে এবং কিছু কিছু জায়গায় মেরামত করতেছে।
তারপর
আপনি আমি তো এই কাজগুলোতে শরিক হতে পারতেছি না, কিন্তু তাই বলে কি আমরা লাইক শেয়ার করতে পারবো না ভাই? ভাই, আপনি যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন তাহলে আমাদের এই পবিত্র গ্রন্থ কোরআন শরীফটা দেখে অবশ্যই লাইক শেয়ার করবেন। মাশাআল্লাহ, দেখুন একটা ভাই ম্যাচের কাঠি দিয়ে কত সুন্দরভাবে মসজিদ বানিয়েছে। আমরা যদি নাও বানাতে পারি আমরা তো একটু শেয়ার করতে পারি। অহংকার না করে ভাই একটা লাইক শেয়ার দিয়ে দেন। মসজিদটা দেখেন কিভাবে পানির মধ্যে তলিয়ে গিয়েছে। এই মসজিদটা আপনি শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে সারা বিশ্বের লোক দোয়া করতে পারবে। মাশাআল্লাহ, গাড়ির চালক ইমামতি করতেছে আর পিছনে সবাই জামাত করে নামাজ পড়তেছে।
জামাত নাচ
নাচ গানের ভিডিও হলে তো ভাই ঠিকই শেয়ার করতেন, এই ভিডিওটা একটু লাইক দিয়ে শেয়ার করে দেন। মাশাআল্লাহ, দেখুন সবকিছু ঘরের পুড়ে গেলেও কোরআন শরীফটা কিন্তু অক্ষত অবস্থায় আছে। তাহলে ভাই এই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন না? অহংকার না করে ভাই শেয়ার করে দেন।